হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আর হচ্ছে কি এখন বাজে বারোটা, আমি তো ফটাফট রান্না সেরে নিয়েছি। আর যেহেতু কেন রান্নাটা সেরে নিয়েছি, কারণ হচ্ছে কি আজকের হচ্ছে কি আমি মাঠে যাব তোলা পেরে বীজ দিতে। আর তোমার দাদাভাই থাকলে দিয়ে দিয়ে দিত, তো তোমার দাদাভাই এখানে নেই যেহেতু, ওই জন্য আমাকেই দিতে হচ্ছে। আজকে ভীষণ কাজের চাপ, তো এখনও স্নান করিনি, রান্নাটা সেরে নিয়েছি। তো মাঠে বীজ দিতে হবে ওই যেহেতু, ওই জন্য আর স্নানটা করিনি, আগে বীজ দিয়ে নিয়ে তারপর স্নান করব। আর রান্না তো সেরে নিয়েছি। তো চলো দুপুরে আজকে আমাদের মেনু কী কী করলাম তোমাদেরকে দেখাই। ফ্রেন্ডস, মাঠে থেকে বীজ দিয়ে চলে এসেছি, এসে খাওয়া দাওয়া করে স্নান করে জাস্ট।
চল যাচ্ছি না তো।
তুমিও
হ্যাঁ, আমি তো ঘর যাবো।
তুমি বাদে বাড়ি যাবে?
হ্যাঁ।
তুমি বাদে বাড়ি যাবে?
হ্যাঁ।
তো দিদারা যাচ্ছে ডাক্তার দেখাতে আমার দিদাকে নিয়ে। তো পিওর মোড়ে যাচ্ছে, ওখানে কি চামড়ার ডাক্তার দেখাবে বলে। দিদার তো শরীর খারাপ বললাম। হুম, আচ্ছা ঠিক আছে, তো চলো দেখা যাক কী করছে। হুম হুম যাচ্ছে।
তোমার
এবার তুমি পিঠে বসো, ঠিক করে
ভালো করে বলি না।
অপু নেমে আসো,
চাদরটা দাও
বস।
তুমি যাবে কি? নেমে আসো। ভালো মা ডাক্তার দেখাতে যাচ্ছে তো,
হ্যাঁ, ডাক্তার দেখে আয়।
চলে আসো।
হ্যাঁ,
পাত করে নিলে হয়ে যায়।
তুই যাবি? আর তোর কে ধরে বয় রাখবে?
নেবে আয়।
বুড়ি নিয়ে তো ডাক্তারখানায় গিয়ে ঢুকতে হবে।
এই ওখানে ভয় বুড়ো আছে, ওই গাড়িওয়ালা বলতেছে।
এই বলে ভয় বুড়ো।
এই তবে।
আর নাহলে দিদিমারা ওই যে চলে যাচ্ছে ডাক্তার দেখাতে। গেটটা বন্ধ করে দেন। গাইস দিদারা চলে গেছে, তো ও কাঁদছিল, তো ওকে নিয়ে দোকানে যেতে হবে। যাওয়ার জন্য প্রচণ্ড কাঁদছিল। ও এই জানলায় আছে, টাকা নিয়ে এসো। ও না, কি খাবে তুমি? কিছু খাবো না। শোন তো, টাকা দাও আমার অপুর কাছে। তো চলো গাইস, ননকে খাবারটা এনে দিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। সবে ঘুম থেকে উঠলাম, তো ঘুমের ভাব দেখা যাচ্ছে না, কারণ হচ্ছে ঘুমটা ঠিক মতো হয়নি আজকে। আর বলতে না বলতে দিদারা চলে এসছে, সবে উঠেছে আর দিদারা এসছে। ওই যে দেখো, ওই যে উনি সবেই এসছে, তো চলো কিছুক্ষণ পর তোমাদের সাথে কথা বলছি। দেখো এই যে নারকেল করছি, তো সুজির হালুয়া বানাবো বলে। জানো একটা নারকেল পচা ছিল, ওই জন্য পাল্টে নিয়ে আসবে বলে আজকের হাটেতে। তা আমি তো সে দোকানটা তো চিনি না।
আর আজকে পালান যাবে
হুম, আর যাবে
নাতি চলে।
তোমার নাতি থাকলে হতো। বলেছিল অসুবিধা হলে ফিরে নিয়ে আসবে।
কোনো দেখ কিছু খাবার মতো রাত না।
তো গাইস সুজির হালুয়া বানাচ্ছি।
টাকাটা ঘুরিয়ে দে,
তো এখন ঠান্ডার সময় সুজির হালুয়া, লুচি এগুলো বেশি ভালো লাগে।
তারা খাবে তো কম হবে, আর দিতে হবে ভালো করে। কি?
সো গাইস এই যে সুজি কড়াইতে বসিয়ে দিয়েছি, আর যে নারকেল কুড়ে রেখে দিয়েছি। তো অল্প কটাই দিয়েছি, কারণ হচ্ছে কি অল্প সুজি সে যেহেতু ওই জন্য। গাইস ফাইনালি সুজি বানানো কমপ্লিট। এই যে দেখো সুজির হালুয়া বানিয়েছি। তো হচ্ছে কি এখনও খেয়ে দেখিনি কেমন হয়েছে। আর তোমার দাদাভাইও আসেনি, তো ওকে দিয়ে চাখাবো, ও এলে ওকে দিয়ে আগে খাওয়াতাম। তো জাস্ট আসেনি যখন, ও এলেই খাবো। তো চলো গাইস নিয়ে এসছি তোমাদেরকে দেখানোর জন্য। অবশ্য আমি এখনও খাইনি, দিদাকে দিদা দুটোকে দিয়ে এসছি, ওনারা খাচ্ছে। তো ভিডিওটা আমি বেশি আর বাড়াবো না, অনেক সন্ধ্যে হয়ে গেছে, এখন রাত হয়ে গেছে প্রচুর, প্রচুর বলতে সাতটা সাড়ে সাতটা বাজে। তো তোমার দাদাভাই এখন হচ্ছে কি আসেনি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর নতুন বন্ধু যদি হয়ে থাকো ফেসবুকে অবশ্যই ফলো করে দিয়ে যাবে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর নেক্সট ভিডিও তোমার সাথে দেখা হচ্ছে। আর কেমন কেমন ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। তো টাটা, সবাই ভালো থেকো।